শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বাসি সমস্ত কাজ আমার হয়ে গেছে, তারপরে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে তারপরে দেখো যে কাপড়গুলোকে এখন রোদে মেলে দিচ্ছি। তো কাপড়গুলোকে রোদে মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো পুজো করার জন্য কিছুটা ফুল তুলে নেব। আর এখানটায় দেখতে পাচ্ছ বেগুনগুলো বস্তার মধ্যে রয়েছে, যেগুলো ভালো বেগুন ছিল তো সেগুলো তো সকালবেলা আয়ুষের বাবা হাটে নিয়ে গেছে, মানে বাজারে। আর এগুলো পকা বেগুন, তো সেই জন্য এখানেই আর কি রাখা হয়েছে। রাত্রেবেলায় রেখেছিলাম, কেন বলো তো, মানে শীতের বেলা রাখলে কি না মানে বেগুনগুলো একটু টাটকা টাটকা লাগে আর কি, সেই জন্যই আর কি শীতের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন তো একটু করে হালকা হালকা করে শীত পড়ে। তো যাই হোক, দেখো পুজো করার জন্য ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে সেরকম ফুল ফোটেনি, যেখানে সেখানে কয়েকটা ফুল ফুটেছে। তো ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। তো ফুলগুলোকে নিয়ে আমি এবারে ঠাকুর ঘরে চলে যাব। তো দেখো বন্ধুরা যে কয়টা ফুল তুলেছি, বেশি তুললাম না। তারপরে তো ভালো করে ফুলগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এবারে দেখো পুজোটা দিয়ে দিলাম। তো পুজো আমার ঘরের ভিতরটা পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমি বাইরে পুজোটা দিয়ে দেব। তারপরে দেখো বেগুনগুলো যে রেখে দিয়েছিলাম, তো এখানটা না রোদ পড়ে গেছে, তো সেই জন্য দেখো ওই যে রান্নাঘরে এই সামনে আর কি রেখে দেবো। আর কিছু আর কি কেটে নিব, তো গরুকে কেটে দিতে হবে, না হলে এগুলো না আবার নষ্ট হয়ে যাবে, মানে পচে যাবে। তো সেই জন্য এখানে একটু ছায়া আছে, সেই জন্য এখানে রেখে দিলাম। আর দেখো কিছু সবজি করব বলে যেগুলো আর কি পোকা থাকবে তো সেগুলো তো কাটে কেটে ফেলে দিব, আর যেগুলো ভালো তো সেগুলোকে আর কি নিয়ে নিব। তো সম্পূর্ণ কাটবো না, তো কিছুটা কাটবো আর কি। তো দেখো বেগুনগুলোকে এখন কেটে নিচ্ছি।
তো বেগুনগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো রান্নাটাও ছেড়ে নিয়েছি। তো দেখো ভাত হয়ে গেছে, এদিকে আলু ভাজা করে নিয়েছি, আর এখানটা দেখো বেগুনের তরকারি করে নিয়েছি মাখা মাখা করে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে পুরো। তো তারপরে আজকে তো অনেকটাই দেরি হলো রান্না করতে, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করার আর কি চেষ্টা করলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, এবারে ঢেকে দিয়ে দিলাম। তারপরে তো রান্নাবান্না করে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে তুলে নিয়েছি। আর দেখো সবার কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো বাসনগুলোকে মাজতে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরে গিয়ে জায়গা মতো বাসনগুলোকে রেখে দিয়ে দিব। আর যে জায়গাটায় বসে আর কি ভাত খেলাম সবাই মিলে, তো সেই জায়গাটাই মানে জল আর ভাত চারদিকে ছড়িয়ে ছিটে গেছিলো, তো জায়গাটা এঁটো হয়েছিল, তো সেই জন্য ভিজা কাপড় এনে ভালো করে মুছে নিয়ে নিচ্ছি। তারপরে বিকেলবেলায় দেখো, দুপুরবেলায় তো কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম এলোমেলো করে আর কি, আর এখন দেখো কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে দেখো সবাই মিলে ওরা সোফার মধ্যে খেলছে, তো সবাই উপরে উঠে যাচ্ছিলো, তো সেই জন্য বললাম যে নিচে তোমরা বসে থাকো, সেই জন্য এখন বসে আছে। আর দেখো বিছানার চাদরটা তো মাটিতে ফেলে দিয়েছিল, তো আমি তুলে রেখেছিলাম সোফার মধ্যে। আর এখন দেখো বিছানার চাদরটাকে পেতে দিচ্ছি, তো এখন পেতে দিচ্ছি, একটু পরে আবার এরকমই হয়ে যাবে। তো যাই হোক দেখো বিছানার চাদরটা আমার পাতানো হয়ে গেছে। তারপরে তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো।
বন্ধুরা এই ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো এই বারান্দাটাকে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই বারান্দায় না দেখো অনেক কিছু জিনিসপত্রই থাকে আর কি, তো সেরকম আর কি ঝাড় দেওয়ার মতো এই সামনে এই জায়গাটুকু আর কি ফাঁকা আছে, তো সামনে এই জায়গাটুকু ফাঁকা মানে ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানটা দেখো একটা গাড়ি আছে, আর গাড়ির অনেক জিনিসপত্র রয়েছে।
এই বারান্দাটাকে ঝাড় দেওয়ার পরে তারপরে দেখো এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সব কিছু যদি ঝাড় দেওয়া শেয়ার করা যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য এই ঘর বারান্দাটা ঝাড় দেওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করি। আর ওই ঘর বারান্দাটা আর দিকে দেখো উঠোনের মধ্যে আজকে ভুট্টা শুকোতে দেওয়া হয়েছে। আর বাইরে উঠোনে তো মানে পাট চারপাশে আর কি মেলে দেওয়া হয়েছে, তো চারদিক দিয়ে আর কি ছায়া পড়ে যায়, তো সেই জন্য রোদ ওখানে পড়ে না, সেই জন্য এখানটায় বাড়ির ভিতরে দেওয়া হয়ে গেছে আর কি। ভুট্টোগুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলতে হবে। আমার মেয়ে কিছুটা দেখো ওই যে হাঁড়ির মধ্যে কিছুটা ভরে নিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে উঠোনটা, এর সামনে এই জায়গাটুকু আর কি ঝাড় দিয়ে দিয়েছে। আর এই পাশে তো ভুট্টাগুলো আছে, সেই জন্য ঝাড় দেওয়া হয়নি। তার আমাদের না বাইরে যেটা উঠোন আছে সেটা তো প্রত্যেক দিনে ঝাড় দেওয়া হয় সকালবেলা করে। আর বাইরের উঠোনটা আমাদের মানে বড়, আর ভিতরে যেটা উঠোন আছে তো খুব একটা বড় না, মোটামুটি আর কি। তো সকালবেলাটা ওই বাইরের উঠোন থেকে আর কি এই ধরে নাও যে মার্শালের ওই পর্যন্ত ঝাড় দিতে হয় আর কি, তো অনেকটাই সময় লেগে যায়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের আর কি যে মার্শাল ওইদিকে আছে, আর এদিকে তো জানোই এদিকে বাগানের গেট, তো এদিক দিয়ে আমরা বাগানে যাই।
সমস্ত ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে তারপরে চলে গেছিলাম বেগুনের জমিতে। আর বেগুনের জমিতে না যেহেতু ঘাস খুব হয়েছিল, তো সেই ঘাসগুলোকে পরিষ্কার করে দেওয়ার পরে না মানে ভালো ভালো শাক হয়েছে আর কি। তো সেই জন্য আর কি অনেক দিন ধরে ভাবছি যে শাক তুলবো শাক তুলবো, তো সেই রকম সময় হচ্ছে না তোলার মতো। তো আজকে আর কি গেছিলাম বিকেলবেলায় শাক তুলতে। আর আয়ুষের বাবা ওখানেই কাজ করছিল। আর যেগুলো আর কি ফাঁকা জায়গা পড়েছে আর কি আছে জমিগুলো, তো সেইগুলোতে আর কি ঘাস মারা আর কি স্প্রে করছিল। আর ওই জমিগুলোতে আর কি ফসল বোনানো হবে, তো সেই জন্য। তো ফাইনালি কিন্তু আজকে আমি শাক তুলে নিয়ে এসেছি। তো শাকগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু সবাইকে গা ধুয়ে দিয়েছি, আর আমিও নিজেও গা ধুয়ে নিয়েছি। তারপরে তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো ছেলেকে পড়াতে বসিয়েছি। আর স্কুলে অনেকগুলো কাজ আছে তো সেই জন্য। আর আমার ছেলে বলছিল মা অনেকগুলো কাজ দিয়েছে স্কুলে, তো আর কি করিয়ে দাও। তো আগে প্রথমে পড়িয়ে নিচ্ছি, তারপরে স্কুলের কাজগুলোকে করিয়ে দেবো। আর ওর বাবার কাছে না ওই পড়তেই চায় না, জানি না কেন পড়তে চায় না। আর আমি একটু মারি বকাঝকা করি, তবুও কিন্তু আমার কাছেই পড়তে চায়। ওর বাবার মাঝে সাঝে বলি যে মানে কোনো দিন রাত্রেবেলায় রান্না করি, সেই জন্য আর কি ওর বাবাকে বলি যে তুমি আজকে আর কি পড়াও। তো ওর বাবার কাছে ওই পড়তেই চায় না, তো সেই জন্য আমার কাছেই পড়তে চায়। তো যাই হোক দেখো পড়া হয়ে গেছে। আর এখন সবাই মিলে পাউডার মাখছে, আর শরীরে অনেক ঘামাচি বেরিয়ে গেছে, সেই জন্য পাউডারগুলোকে মেখে নিচ্ছে। আর আজকে তো তোমাদেরকে মোটামুটিভাবে আমাদের বাড়িটা আর কি সবাইকে দেখিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এই দুপুরবেলায় যে কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, বাইরে যেগুলো রেখে দিয়েছিলাম তো সেগুলো তো গুছিয়ে নিয়েছি। আর ভিতরে যে ওই যে কাঁথাগুলো ছিল এগুলো এলোমেলো হয়েছিল, তো সেই জন্য এখন দেখো গুছিয়ে নিয়েছি। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মানে কাঁথাগুলোকে গুছিয়ে বিছানাটা করে নিব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা তোমরা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।